আজকের ভিডিওটা সকাল সকাল চা বানানো দিয়ে শুরু করলাম। হ্যাঁ, ভিডিওতে বলবো অনেক কথায়, অনেকেই অনেক কথা বলছে বাড়ি বানানো নিয়ে। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, সবটা জানতে পারবে। বাড়ি বানানোর জন্য যে কালো ইট আমরা ব্যবহার করছি তার জন্যও অনেক কথা বলছে, সবটাই তোমাদের সাথে ক্লিয়ার করব কি কারণে কালো ইট দিয়ে বাড়ি বানাচ্ছি। তার আগে সবাইকে বলি হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? যে যেখান থেকে ভিডিওটা দেখছো ভালো এবং সুস্থ আছো। সকাল সকাল চা বানালাম, আর বানাবো হচ্ছে কুমড়ো দিয়ে বেগুনি। বেগুনি না কুমড়োনি আমি নিজেও জানি না, তবে কুমড়ো দিয়ে হবে। বেসনটা ঘাঁটিয়ে রেখেছি আগের থেকে। আর চলো এখন মিস্ত্রিদেরকে চাটা দিয়ে দিই। আজ এসেছে চারজন মিস্ত্রি, তো চা দিয়ে দিচ্ছি। আর রোজ বৃষ্টি হয়েই চলেছে হয়েই চলেছে। বৃষ্টি হলেও কিন্তু ওয়েদারটা খুবই সুন্দর, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো। তো কিছু কথা আজ তোমাদের সাথে শেয়ার করব। অনেকেই ধারণা যে কালো ইট দিয়ে বাড়ি বানাচ্ছে, বাড়ি মানে ফাট হয়ে যায়, ইটে ফাটল হয়ে যায়, দিয়ে সিমেন্ট পরে যে প্লাস্টার হয় না, প্লাস্টার ছেড়ে ছেড়ে পড়ে যায়, ঠিক আছে। এই নিয়ে অনেকেই বলছে ভালো হবে না বাড়ি, এই সেই। এত কষ্ট করে একটা বাড়ি বানাচ্ছি, কখনোই চাইবো না যে সেই বাড়িটার কোনো ক্ষতি হোক বা কিছু এফেক্ট পড়ুক খারাপ। এই তো বাড়িটা তৈরি হচ্ছে, তার আগেই মানুষের এত নেগেটিভ কথাবার্তা, এত নেগেটিভ কথাবার্তা আমি নিতে পারছিলাম না জানো, তাই মনটা অনেকটাই ভেঙে গিয়েছিল। তো সেই কারণে এই যে মাটিটা সরাচ্ছে, তো লাল ইট এসেছে এক ট্রাক্টর, অর্ডারটা আগেই দিয়ে দিয়েছিল। তারপরে আবার সিদ্ধান্ত হলো যে কালো ইট দিয়েই পুরো বাড়িটা বানানো হবে। প্লাস্টারের সময় তোমাদের কি বলে ওটাকে পিন পেরেক মানে জালি দিয়ে প্লাস্টার করে দিবে। প্লাস্টারের আমি যে নিয়ম দেখলাম ইউটিউবে, কিন্তু একটু খুঁজে দেখলে সবটাই পাওয়া যায়, তাই না? তো প্লাস্টার করার দশ দিন আগে কাঁচটাকে ভালো করে ভিজিয়ে রাখতে হয়, তারপরে প্লাস্টার হয়ে যাওয়ার পরেও কন্টিনিউয়াসলি জল দিতে হয়। আর প্লাস্টার করার সময় নেট দিয়ে পিন দিয়ে নেটটাকে মানে পিন পেরেক যাতে বলে, নেটটাকে দিয়ে পেরেক মেরে তাতে প্লাস্টার করলে সেই প্লাস্টার কিন্তু কখনোই খোলে না, মানে ছেড়ে যায় না বা ফাটে না, ঠিক আছে। এটা আমি জানতে পারলাম। তো পরবর্তীকালে যখন প্লাস্টার হবে, হ্যাঁ প্লাস্টারের সময় একটু ঝুটকি এক্সট্রা বাড়লো, খাটনিও বাড়লো, হয়তো খরচও বাড়বে, তবুও মোটামুটি ইট, এই যে ইটগুলো, এটা হচ্ছে ফ্লাই অ্যাশের ইট। ফ্লাই অ্যাশটা কী বলতো, যে সমস্ত যে সমস্ত বড় বড় প্লান্ট রয়েছে, প্লান্টগুলোর থেকে যে রিসাইকেল হয়ে যায়, থার্মাল যেগুলো বেরায়, যেগুলো ক্যাচড়া বলতে পারো, আবর্জনা স্তূপ আকারে পড়ে থাকে ড্রাই হয়ে, ওই অ্যাশ মানে ওই ছাইয়ের আকারে পড়ে থাকা, সেই জিনিসগুলোর সাথে ই মানে সিমেন্ট মিশিয়ে তার সাথে আর বালু বা কাঁকড় যে মানে টনচিপের যে কোনাগুলো কাটা হয় না, বড় বড় টনচিপের কাটা ছোটো ছোটো টুকরোগুলো, ওগুলো মিশিয়ে মানে ফ্লাই অ্যাশ নিচ্ছে আর তোমার হচ্ছে সিমেন্ট নিচ্ছে আর টনচিপের ছোটো ছোটো টুকরোগুলো মিশিয়ে এই ইটটার মিক্সচারটা তৈরি করে এই ইটটা তৈরি হচ্ছে। তো ওয়েদারটা দেখতে পাচ্ছ কিন্তু খুবই সুন্দর। তো যে কথা বলছিলাম ওয়েদার দেখে ভুলে যাচ্ছি। তো এই ইটটা তৈরি হয় সরকারি যে সমস্ত বড় বড় কাজগুলো হচ্ছে এখন, সেগুলোও কিন্তু এখন ফ্লাই অ্যাশ দিয়ে হচ্ছে। আর ফ্লাই অ্যাশটা সরকারও প্রমোট করছে, এতে কিন্তু পরিবেশের কোনো ক্ষতি হয় না। পরিবেশে সুন্দর মানে পরিবেশে ক্ষতি হবে যে সমস্ত কারখানা থেকে ওই ড্রাসগুলো বেরিয়ে পড়ে থাকছে, বড় বড় কারখানা থেকে যে ফ্লাইগুলো ফ্লাই অ্যাশটা থেকে যায়, পুরো নোংরা হিসাবে পড়ে থাকতে বড় বড় পাহাড় জন্মে জমে যাচ্ছে, তার থেকে উড়ে বেড়াবে, ধোঁয়ো হবে, ধোঁয়া হবে না অ্যাকচুয়ালি, যার দিকে উড়ে একটা নোংরা হবে, পরিবেশকে দূষিত করবে, সেই জিনিসটা হবে না। সেগুলো ইটের আকারে ইট বানিয়ে আবার তুমি ইউজ করছো, এতে কিন্তু পরিবেশের কোনো ক্ষতি হয় না। ক্ষতি একটাই যে একটি একটি কারণ পেলাম, এই ইটটা পুরোটা সমতল। এই যে লাল ইটগুলো নামাচ্ছে দেখতে পাচ্ছ, এই লাল ইটগুলো কি হয়, এর যে গাগুলো হয় অনেকটা এবড়ো খেবড়ো খসখসে টাইপের হয়। এতে প্লাস্টার করার সময় ইটের মধ্যে ভালো করে বালি সিমেন্টটা ধরে যায়, কামড়ে ধরে যায়, ছাড়ে না। আর এটার যে ইটগুলো রয়েছে, এই কালো ইটগুলো, ওগুলাতে কি হয়, ইটগুলোর মধ্যে ওই সমান সমতল মসৃণ একবারে ইটগুলো, কিছুটা খসখসে, অতটা বেশি খসখসে নয়। তাই সিমেন্ট বালি দিয়ে যখন প্লাস্টার হবে তখন ছেড়ে ছেড়ে পড়ে যায় বা ফেটে যায়, এই জিনিসটা ঘটে। তবে ভালো মিস্ত্রি দিয়ে ভালোভাবে যদি তুমি কাজগুলো করাও, তোমার অনেক টাকা বাঁচবেও, আর তার সাথে সাথে জিনিসটা ভালোও হবে ওই লাল ইটের থেকে। আর এই ইটগুলো অনেকটা পরিমাণে হালকা, ওই লাল ইটের থেকে হালকা। লাল ইটগুলো যেহেতু মাটির তৈরি তো ভারী, আর এই ইটগুলো কিন্তু অনেকটাই হালকা। হালকা হলে কি হয় বলো তো, বিল্ডিংয়ের উপরে বেশি পরিমাণে চাপ পড়ে না। যেহেতু তোমার ওই যে স্ট্রাকচারটা আমাদের বানানো হয়েছিল প্লেয়ার দিয়ে উঠছে, নটা প্লেয়ার উঠছে আমার, তার সাথে সাথে বিম দিয়ে, মানে বিমগুলো পুরো ঘরের লোডটা বিমে থেকে যাচ্ছে। নিচের যে ট্রাক্টরটা বানানো, ট্রাক্টর ট্রাক্টর বলছি সরি, স্ট্রাকচারটা বানানো হয়েছে অনেক শক্তপোক্ত মজবুতভাবেই বানানো হয়েছে নিচের। তার উপরে ওই সাইডগুলো একটু বাড়ানো হয়েছে। অনেকে অনেক কথা বলছে যে বিমের সঙ্গে দেয়াল উঠছে না বা কিছু। দেখো আমাদের জায়গার খুবই শর্ট, সেই কারণে ওই যে আন্ডারগ্রাউন্ডের যে ছাদটা হয়েছে সাইড দিকে এক ফুট করে বাড়ানো হয়েছে। তো সেই কারণে দেখতে পাচ্ছ ওর বিমের সাইডগুলো মানে বিম থেকে বাইরে দেয়ালটা উঠছে, জাস্ট পাশে পার্টিশন দেওয়ার জন্য, বাড়িটাকে যাতে বিভাজন করা যায়, রুমে বিভাজন করা যায়, সেই কারণে ইটের গাঁথনিটা বলতে পারো অ্যাকচুয়ালি। তো এটাকে প্লাস্টার করার উপরে আর মিস্ত্রির উপরে ডিপেন্ড করছে তোমার বাড়িটাতে কীভাবে বা ফাটাফাটির ব্যাপার যেটা বলছে সবাই সেইটা হবে কি না, ঠিক আছে। বাকি সব মানুষের চিন্তা ভাবনা, ভালো জিনিস কিছু একটা করতে গেলে, নতুন কিছু ট্রাই করলে অনেকে পছন্দ হয় না, পুরোনো ওল্ড মডেলটাই অনেকে ধরে রাখতে চায়, কিন্তু নতুন কিছু ট্রাই করছি। এই ফ্লাই অ্যাশের ইটটা সরকারও প্রমোট করছে, দামও কম পড়েছে। তো ফ্লাই অ্যাশের ইট আর মাটির ইট, যে লাল ইটটা আছে, কালো ইট আর লাল ইটের মধ্যে দামের পার্থক্য এটাই, একটা লাল ইটের টাকায় ফ্লাই অ্যাশের ইট দুটো হয়ে যাবে। এই যে ঘর মালিক চলে এসেছে, ঘর মালিকের মাথা আমি খারাপ করে দিচ্ছিলাম যে আমাকে আশেপাশের লোকজন বলছে যে ভালো নয় এই ইটগুলো, এই ইট দিয়ে ঘর করছো, বাথরুম করেছিল ফেটে গেছে এই সেই, সেই কারণে বাবু ওই লাল ইটগুলো নামিয়েছে যাতে আমার মুখটা বন্ধ করতে পারে। দিয়ে নামিয়ে দিয়ে বলছে দেখো এই ইটটা দিয়ে ক্ষতি কিছু হবে না, তুমি নিশ্চিন্তে আমরা কাজ করতে পারি, ভালো করে প্লাস্টার করার কাছে নির্ভর করছে সবটা। তো দুপুরে রান্না হয়েছে কচুর রান্না করেছি পুঁই শাক দিয়ে, আর বেগুন একটু পুড়িয়েছি, আর ডাল বানিয়েছি, আর কিছু করিনি, এখনও গ্যাসটা মোছা হয়নি। তো যেহেতু বাড়িটা ভেঙে গেছে, যাই হোক করে রান্না বাড়া খাওয়া হচ্ছে, বাড়ির ভিডিও শ্যুট করছি না একটাই কারণ। আর এদিকে বাবু কাঁদছে, পড়তে বলেছি তাই কান্না কাটি হচ্ছে আর কি। আর ও ওয়ার্ড বুক পড়তে চাইছে না, তাই জোর করে পড়ানো হচ্ছে, কারণ আমি যখনই ফাঁকা পাই ওয়ার্ড বুক আর দ্বিতীয় ভাগগুলো আবার রিভাইজ করানোর চেষ্টা করি। বাচ্চা ছেলে ভুলে যায়, ঠিক আছে, ভুলে যায়, এই পড়ালাম কিছুদিন না পড়ালে আবার ভুলে যায়। তো দুধ দিচ্ছি, দুধটাও খেতে চাইছে না, রান্না হয়ে গিয়েছিলো কিন্তু তারপরেও দুধ দিচ্ছি, কারণ দুধ খেতে হয়তো ভাত খেতে অনেকটা লেট হবে, সেই কারণে একটুখানি দুধ দিচ্ছি। বইটই পড়ে উঠে ওকে খাবার খাওয়াবো আর নিজেও খাবো। আর তোমার দাদাভাই তো মিস্ত্রিরা কাজ করছিলো ওখানে ছিল, তারপরে দোকানে চলে গিয়েছিলো, আর ওর ছিল স্কুল ছুটি, সেই কারণেই ঘরে বই নিয়ে বসালাম, নইলে তো পড়াশোনাগুলো একদম ভুলে যাচ্ছে। যেহেতু ওকে টিউশন দেয়া নেই, প্রাইভেট যায় না, তো বাড়িতে না দেখালে কিছুই হবে না, স্কুলে যা হচ্ছে হচ্ছে। বন্ধুরা, তোমরা এতক্ষণ ধরে যে ভিডিওটা দেখলে ওটা ছিল গতকালকের ভিডিও, আর আজ হচ্ছে জন্মাষ্টমী। তো সকাল থেকে আমার জন্মাষ্টমী রয়েছে উপোস। উপোস বলতে আমি আজ যা খেয়ে রয়েছি তোমাদেরকে বললে হয়তো হাসবে, সাবু আর সুজি খেয়ে রয়েছি। তোমার দাদাভাই গেছে দোকানে, আর ভাত করেছি, রাতের দিকে পারলে মন যায় তো তো লুচি ফুচি বানাবো। আর কি বলতো, ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, কালকের ভিডিওটা, তো ভাবলাম আজ তোমাদের সাথে কটা কথা বলে নিই। তো এতটাই ব্যস্ত ছিলাম, বিকেলের দিকে মিস্ত্রি চলে যায়, দুপুরের দিকে দুপুর পর্যন্ত ভিডিও করেছি, তারপরে মিস্ত্রি যাওয়ার পর নানান কাজে দুজনে ব্যস্ত ছিলাম। আর বিশেষ করে এই কাজটা করছিলাম যে এখানে তোমরা দেখেছো যে ইটগুলো সব এখানটায় দেওয়া রাখা হয়েছিল, সমস্ত ইটগুলো ওই সাইডে লোকের জমিতে পড়ে গিয়েছিল। তো ওই ইটগুলো দুজনে মিলে মানে সাড়ে ছটা সাতটা নাগাদ তুলেছি। ওই ইটগুলো তুলে এখানে সাজিয়েছিলাম, কিছু ইট ধুয়েছিলাম, আবার সকালবেলা আমি কিছু ইট ধুয়েছি, মানে পুরো ঘষে ঘষে যে এই যে সাদা সাদা এটা দেখতে পাচ্ছ না, এটা দিয়ে ঘষতে হচ্ছে, এত পরিমাণে কাদা ছিটিয়ে গেছে বলে বোঝাতে পারবো না। ওই কাদাগুলো না ঘষলে মশলা ছিটাবে না, মানে <clears throat> cement বালি এগুলো চিটাবে না, সেই কারণে আমি একটু ঘষে ঘষেই ধুচ্ছিলাম, রাতের দিকেও ধুয়েছিলাম। আর এখন ওই সাইডে লম্বা লম্বা দেখতে পাচ্ছ, এগুলো এখনও ধুতে বাকি রয়েছে। তাই ভাবছি সজল ধারাটা চলছে, আরেকবার লাগবে নাকি, যখনই ধুতে লাগছি পুরো ভিজে যাচ্ছি অর্ধেকের বেশি। আর এইসব কাজ করতে গেলে, জলের কাজ করতে গেলে তো ভিজে যাবই, আর ভিডিও কিভাবে শ্যুট করব সেটা তোমরাই বলো। তো এই হচ্ছে ব্যাপার। মিস্ত্রি এসছে, আজ দুজন এসছে, আর কালকে কিছুটা কাঁচ উঠেছিল, দেখাতে পারিনি, ভিডিও করিনি, আর কি দেখাবো। আর আজকে আবার কাঁচ উঠছে, আর লাল ইটগুলা দিয়ে মাঝের পার্টিশনগুলো দিচ্ছে, আর আজকে পার্টিশন দেওয়া হচ্ছে, তোমাদেরকে দেখাবো। অ্যাকচুয়ালি রুমগুলো খুবই ছোট ছোট হচ্ছে, সেই কারণেই ওই কি বলে ওই বাইরে যে প্লেয়ারগুলো রয়েছে তার বাইরে কাতগুলো হচ্ছে, জাস্ট ভাগ আর কি, বিভাজন করছে। ওই যে ইটের যে গাঁথনিটা, ওটাই হচ্ছে ভাগ, ভাগাভাগির কাজটা ইটগুলো দিয়ে করা হচ্ছে। কিছু করা নেই, পেস খুবই ছোট, তাতেও আমার মনে হচ্ছে না যে রান্নাঘরের পেস আমি ঠিকঠাক পাচ্ছি না। রান্নাঘরের আমি যে ফ্রিজটা রাখবো বা কিছু একটা মিক্সেড বানাবো রাখবো, এই জিনিসগুলো আমি পেসই পাচ্ছি না রাখার মতো। তো যাই হোক, যেমনটা যেমন জায়গাতে সেরকম ঘর হচ্ছে আর কি। উপরের দিকে যদি আরও একটু মানে যখন হবে তখন উপরের দিকে যদি করা যায়, করা যায় কি রান্নাঘর কি আর দ্বিতীয়বার হবে হবে বলে তো আমার মনে হয় না। তো যাই হোক, এখন আমি অপেক্ষা করছি, এখনও আসেনি। সকালে জন্মাষ্টমীতে ছেলে পুজো দিতে যাবে বলেছিল, ওকে স্কুল পাঠানো হয়েছে, তাই আমার উপরে আজকেও খুব রেগে আছে, এখনও বাড়িতে ফেরেনি কেউ। তো এলে ওরা ভাত খাবে, ওদের জন্য ভাত হয়েছে, আর আমার উপোস, এই হচ্ছে ব্যাপার। আর দোকানে আজকে বোধহয় পুজোও ছিল, যেহেতু প্রসাদ প্রসাদ খেয়েছে, আমাদের দোকানে যে ঠাকুরটা রয়েছে শিব ঠাকুরটা, ওখানে পুজো হয়েছে, তো প্রসাদ প্রসাদ আজকে খেয়েছে হয়তো, ওই কারণে কার্য করে দুজনে এসছে না, কি হয়েছে কি জানি, দুজনেই রাগ করেছে হয়তো আমার উপরে। তো চলো, ভাবছি একবার জল পাইপটা যেহেতু ফেলাই রয়েছে পাইপটা, তো আরেকবার চেষ্টা করি যদি ধুয়ে দিতে পারি, ইটগুলো ধুয়ে নিই, ধুয়ে নিলে কিছুটা হলেও শান্তি পাবো, নাহলে আবার তো পরবর্তীকালে সে আমাকেই ধুতে হবে।
আর বন্ধুরা, মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে মেয়েদেরকে কিন্তু অনেক স্ট্রাগল করতে হয়, তবে তাদের স্বপ্নগুলো পূরণ হয়। স্বপ্নগুলো পূরণ পূরণ করতে তো ছুটে বেড়াতে হয় রীতিমতো, ছুটে স্বপ্নের পেছনে দৌড়ে দৌড়ে খেটে পরিশ্রম করে তারপর আমাদের যতটুকু ক্ষমতা সেইটুকু দিয়েই বাড়িটা হচ্ছে। হ্যাঁ, আমার মা অনেকটা হেল্প করেছে, আর যেহেতু আমার ভাইটাই নেই, তো কিছু টাকা ছিল, জমি বিক্রি হয়েছিল যেখানে বাপের বাড়ির, তো ওখানের থেকে কিছু টাকা মায়ের অ্যাকাউন্টে ছিল, মা সেই টাকার কিছু দিয়েছে। আর শ্বশুর বাড়ির থেকে বলতে পারো ওই যেটুকু জায়গায় বাড়িটা তৈরি হচ্ছে সেই ভিটেটুকুই হয়তো পেয়েছি আমরা, আর কিন্তু কিছু পাইনি। কোনো দিক থেকে মেন্টালি সাপোর্টও পাইনি। সবাই সব ক্ষেত্রে, আজ তোমাদেরকে বলছি, সব ক্ষেত্রে কিন্তু বাধাই দিয়ে গেছে। আমরা যাই শুরু করেছি নতুন কিছু দোকান কেনার থেকে শুরু করে সবটাই। তো যাই হোক, সে পরের কথা আমি বলতে চাই না, কিন্তু আজ বলতে বাধ্য হলাম। নইলে কিন্তু রুমগুলো আরেকটু যদি জায়গা পাওয়া যেত তো রুমগুলো এত ছোট হতো না, আর প্লেয়ারের বাইরে গাঁথনিও গাঁথতে হতো না, হয়তো রান্নাঘরটাও একটু বড় হতো, যাতে করে একটু ভালো করে পেস পেতাম, একটা খাবার টেবিল, ফ্রিজটা রাখা যেত। এই দুটো জিনিস রাখা যাবে না, জাস্ট রান্নাই করা যাবে। যাই হোক, ভবিষ্যতে চেষ্টা করব কোথাও যদি একটু জায়গা কিনতে পারি, সমস্ত সঞ্চয় জমিয়ে এই বাড়িটা তো আগে কমপ্লিট করি, তারপরে দেখা যাবে। তো তখন যদি করতে পারি, কিংবা পরবর্তীকালে মানে ভবিষ্যৎ তো আর কেউ দেখেনি, ভবিষ্যতে কার কপালে কী লিখে রেখেছে ঈশ্বর, সে একমাত্র ঈশ্বরই জানে। কে কদিন বাঁচবো সেটাও জানি না, তাই না? তবে কি বলো তো, মানুষের শখ, স্বপ্ন, ইচ্ছে কিছু না কিছু তো থাকে। তো দেয়ালের গাঁথনিটা আজ দুটো লেবার এসেছে, তো দুজনে মিলে মাঝের পার্টিশনগুলো লাল ইট দিয়েই দিচ্ছে। পার্টিশনের কাজটা তোমার হচ্ছে আর কি। ওই পাশের প্লেসটা যেটা দেখলে বাথরুম হবে, আর এপাশ দিকে রান্নার জায়গা। আর ওয়েদারটা শুধু তোমরা দেখো, মানে মেঘলা মেঘলা মেঘ এত পরিমাণে ধরেছে, আর চারপাশের পরিবেশ তোমার দিকে বলবো যে ফোনের একটুখানি ব্রাইটনেসটা বাড়িয়ে দেখো, এত সুন্দর। আর রডগুলো দেখাচ্ছি, রডগুলো খুব খারাপ পরিস্থিতির দিকে যাচ্ছে, কারণ জং লেগে যাচ্ছে, মলচে পড়ার মতো হয়ে যাচ্ছে। এত পরিমাণে রড তোলা হয়েছে কি আর বলি, পুরো ঘরের রডটা তোলা হয়ে গেছে। যেহেতু দোতলা পর্যন্ত করা হবে, মানে তিনটে ছাদ ঢালাইয়ের রড আর নিচের বিমের রড, সমস্ত রড তোলা হয়েছে একসাথে, দুবারের সমস্ত রড তোলা কমপ্লিট।
আর একটু পরেই উঠলো ঝড়। দেখতে পাচ্ছ নারকেল গাছটা আমাদের কিন্তু নারকেলই হয় না, তবুও তামড়ে রাখা হচ্ছে। বাড়ি বানাতে গিয়েও অসুবিধা হচ্ছে নারকেল গাছটার জন্য, তো যাই হোক ম্যানেজ করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ পাখির ঝাঁক, গ্রামের এই পরিবেশগুলো, এই দৃশ্যগুলোই কিন্তু দেখতে ভালো লাগে, তাই না? মনোরম যে পরিবেশটা, শহরে কোথায় এমন সুন্দর পরিবেশ কিন্তু শহরে পাবে না। হ্যাঁ, চাকচিক্য একটুখানি বেশি, লাইট বেশি, গাড়ি, বড় বড় বিল্ডিং, এই জিনিসটা পাবে, কিন্তু চারিদিকে এই হরা ভরা সবুজ গাছগাছালি, পাখি, সেগুলো তোমরা পাবে না। আর আমি সবসময় বলছি আমার জানলাগুলো একটু যেই সাইডে বাতাস দেয় সেই সাইডে একটু বড় বড় জানলা রাখবে, যাতে রুমের মধ্যে বাড়ির মধ্যে বাতাস আসা যাওয়া করতে পারে, আলো বাতাস যাতে ভালোভাবে আমি পাই, ফিল করতে পারি আলো বাতাসটা। এটাই আমি বলছি বারবার যে আমার এই পাশে একটা জানলা দেবে, এ পাশে একটা জানলা দেবে, যাতে বাতাসটা আসে। দেখতে পাচ্ছ এত পরিমাণে মেঘ করেছে, কি আর বলবো তোমাদেরকে। আর পাখি দুটো দেখছো তারের মধ্যে বসে আছে কারেন্টের। তো যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে পরবর্তী একটা।